SSC 2025 শিক্ষার্থীরা, আজকে কথা বলবো তোমাদের ইংরেজি প্রথম পত্র শেষ করার একটা কমপ্লিট গাইডলাইন। তুমি যদি ইংরেজি কোনো কিছু না পড়ে থাকো আর কিভাবে ইংরেজি পড়বে সেটা তুমি যদি না বুঝে থাকো, তাহলে আজকে ভিডিওটা তোমার জন্য। আজকে আমরা কি পড়বা সেটা বলবো এবং কিভাবে সেটা পড়বা, মানে গাইডলাইন, প্রপার একটা কমপ্লিট গাইডলাইন বলবো যে শুরু থেকে শেষ পর্যন্ত কোন দিন সকালে বিকালে রাতে তুমি কি কি পড়তে পারো, কিভাবে পুরো ইংরেজি ফার্স্ট পেপারটা কাভার আপ করবা আলোচনা করবো। 100 নম্বরের একটা পরীক্ষা হবে তোমাদের ইংরেজি। সকলের জন্য দোয়া শুভকামনা রইল। কার কেমন পরীক্ষার প্রস্তুতি কমেন্টে জানাও। যারা সাবস্ক্রাইব করে না করে রাখো, বেল আইকন বাজিয়ে রাখো নিয়মিত সব আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। মনে রাখবা, তোমাদের শোভন ভাই কিন্তু নিয়মিত সব আপডেট সবার আগে দিবে, এটা তার মানে তুমি তাকে ভরসা করে সাবস্ক্রাইব করে রাখো, অনেক উপকার তুমি এখান থেকে পাবা। তো আমরা এখানে একটা আলোচনা করবো, কারণ অনেকেই 6 দিন 8 দিন কেন লিখে রেখেছে অনেকে প্রশ্ন করতে পারো। মূলত কারো কারো 6 দিনই শেষ হয়ে যাবে ইংরেজি, সেজন্যই আমরা গাইডলাইন দিব, বাট কারো কারো ক্ষেত্রে 8 দিন লাগতে পারে। বাট আশা করি এর মধ্যে তোমরা ইংরেজি কাভার করতে পারবা। সো কোনো একটা শুক্রবার ধরে তুমি পরবর্তী শুক্রবার 8 দিনের মধ্যে তুমি ইংরেজি শেষ করবা। ওকে, এই টোটাল 8টা দিনের মধ্যে কেমনে কী করবা, সকাল বিকাল রাত সামথিং আমরা দেখিয়ে দিচ্ছি। মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখি, রিডিং পার্টে থাকবে 50 মার্ক, রাইটিং পার্টে থাকবে 50 মার্ক। এর মধ্যে তোমাদের পরীক্ষা হবে এবং এখানে আমি সব সাজেশন দিয়ে রেখেছি, তোমরা প্যারাগ্রাফ, ইমেল, স্টোরি সামথিং যা আছে কি পড়বা না পড়বা সব কিছু। তো দেখো শেষ পর্যন্ত। তো চলো আমরা প্রথমে আগে রিডিং পার্টটা কমপ্লিট করি। দেখো তুমি যে পার্টটা সহজ মনে করো সেটা আগে পড়ো, কোনোভাবে রিডিং পার্ট আগে আছে জন্য আগে পড়তে হবে এমন কিছু না। অনেকেই আছো যারা কিনা ইংরেজিকে অনেক ভয় ভীতি পাও, বিশেষ করে গ্রাম পর্যায়ে শিক্ষার্থীরা। তোমরা চেষ্টা করবা তোমার যেটা কমফোর্ট জোন সেটা দিয়ে তুমি শুরু করো, আগে শুরুটা করো। কারণ তুমি যদি আগেই একটা কঠিন শুরু করলা যেটা তুমি অত ভালো পারো না, পরে দেখবা যে তোমার মোটেই পড়তে ইচ্ছা করতেছে না। অনেকের জন্য দেখা যায় প্যারাগ্রাফ বা এই যে তোমার স্টোরি রয়েছে, গ্রাফ চার্ট, এগুলো পড়া অনেক সহজ হয়, এগুলো মুখস্থ করা সহজ হয়। তাহলে তোমরা আগে এগুলো করো, করে তুমি তারপর তুমি রিডিং পার্ট ধরো, যেটা সুবিধা হয়। বাট আমরা এখানে তোমাদের বোঝানোর সুবিধার্থে রিডিং পার্ট থেকে আগে কথা বলছি, বাট তুমি রাইটিং পার্ট একই রকমভাবে প্রিপারেশন নিবা। টোটাল রিডিং পার্টে একটু তোমাকে সময় বেশি দিতে হবে, তোমাদেরকে পয়েন্ট মার্ক কিন্তু সেম, রিডিং পার্টও 50, রাইটিং পার্টও 50, কিন্তু রিডিং পার্টে বেশি সময় দিতে হবে, কারণ রিডিং পার্টে পড়ার অনেকগুলো প্রায় 60টা টপিকে প্রশ্ন আসবে, যার কারণে তোমাকে পড়ার ক্ষেত্রে একটু সময় বেশি দিতে হবে। আর রাইটিং পার্টের ক্ষেত্রে তোমাদের দেখা যায় 5টা টপিক তো ম্যানেজ করা যায়। তো চলো আমরা তোমাদেরকে একটু বুঝিয়ে দিই এখানে কীভাবে কী করবা। সো প্রথমত মাল্টিপল, আমি এখানে তোমাদেরকে সিন, আনসিন, রিয়ারেন্স, ম্যাচিং আমি এইভাবে কথাগুলো বলবো। আমি এখানে আলাদাভাবে কোশ্চেন ওয়াইজ কথা বললে অনেক সময় লেগে যাবে। সো তোমরা যখন সকালবেলা কোনো একটা শুক্রবার সকালবেলা, সেটা শুক্রবার না, সেটা যে কোনো দিন হইতে পারে, সপ্তাহে সোমবার হইতে পারে, বুধবার হইতে পারে, যে কোনো দিন হইতে পারে, তুমি যখন শুরু করবা তখন তুমি চেষ্টা করবা তোমাকে এখানে সিন আনসিনটা ভাগ ভাগ করে পড়ার। এবং তুমি যদি পারো একবারে বিগত সালের প্রশ্নগুলো যদি তুমি সলভ করতে চাও, যে তুমি বিগত ঢাকা, কুমিল্লা, রাজশাহী, চিটাগাংয়ে 2024-এ প্রশ্ন সলভ করবা, 2023-এ প্রশ্ন সলভ করবা, তাহলে তুমি পুরো সব কিছু তুমি এখানে 50 মার্কের জন্য প্রিপারেশন নিতে পারবা। ওকে, সেক্ষেত্রে তুমি সেভাবে প্রিপারেশন নিতে পারো। যেভাবে হোক না কেন তোমাকে টার্গেট রাখতে হবে একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন। এই 4 দিনের মোটামুটি ক্ষেত্রে বিকেল পর্যন্ত এই টাইমের মধ্যে তোমাকে মোটামুটি কিন্তু 4 দিন বিকেল পর্যন্ত, বিকেলের মধ্যে তোমাকে চেষ্টা করতে হবে তোমার জন্য রিডিং পার্টটা কমপ্লিট থাকে, আর বাকি তোমার থাকবে রাত এবং পরবর্তী 2 দিন, এই 2 দিন তুমি শুধুমাত্র রাইটিং পার্টের সময় দিবা। এই জন্য আমি বলছিলাম 6 দিনের মধ্যে কমপ্লিট করবা। এখন এভাবে কীভাবে তুমি এটা কমপ্লিট করতে পারো, প্রথম দিকে চেষ্টা করবা সিনগুলো ভালো ভালো কমপ্লিট করার। আমরা এখানে বেশ কিছু সিন তোমাদেরকে লিখে রেখেছি, তোমরা চাইলে আমি তোমাদেরকে সাজেশন লিঙ্কটা তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। এখানে মিনিমাম প্রথম দিকে যে 10টা রয়েছে সেগুলো ভালো করে পড়ার চেষ্টা করবা, এগুলো তোমাদের জন্য বেশি বেশি গুরুত্বপূর্ণ। তাছাড়া বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করাটা মিস করা যাবে না কোনোভাবেই। বিগত সালের প্রশ্ন বিশেষ করে 24 ফুল বইয়ের উপরে পরীক্ষা হয়েছে, তোমাদেরও ফুল বইয়ের উপরে পরীক্ষা হবে, ওদের প্রশ্নের অনেক কিছু তোমাদের প্রশ্নে আসবে বলে আমি মনে করি, সেক্ষেত্রে তোমরা সেগুলো দেখে যাবা। আর এখানে তোমাদের 5 মার্কের জন্য যে সিনগুলো থাকবে সেটা তোমাদের এখানে আমি কয়েকটা দিয়েছি, এগুলো তোমরা দেখে যাবা। এগুলো তোমরা বিগত সাল থেকে কমন পাবা আশা করি। আর আনসিনের ক্ষেত্রে এই আনসিনগুলো রাখা হয়েছে, আনসিনটা তোমাদেরকে বেশি পড়তে হবে বলে আমি মনে করি। আর চেষ্টা করবা 2022-23-এ যত 23-24, 22-23-24-এ যত রিয়ারেঞ্জ আছে, যত সামারি আছে সেগুলোটা ভালো করে দেখার, ম্যাচিং যেগুলো আছে সেগুলোটা ভালো করে তোমরা দেখবা যে সেখান থেকে কমন পড়ছে। এবং এইটা টোটালি তুমি তোমার মতো করে সাজায় না, তুমি কীভাবে পড়বা, এখানে সিন সিন করে তুমি পড়বা নাকি বোর্ড সলভ করতে করতে যাবা, প্রশ্ন সলভ করতে করতে যাবা, যেটা তোমার সুবিধা হয়। বাট ওভারঅল তোমাকে টার্গেট রাখতে হবে বিকেলের মধ্যে যেন, মানে প্রথম একদিন গেল, 2 দিন গেল, 3 দিন গেল, 4 দিন, 4 দিন বিকেলের মধ্যে এটা কমপ্লিট করবা। যদি দরকার হয় তুমি 4 দিন রাত পর্যন্ত টাইম দাও, 4 দিন রাত তিন টোটাল প্রায় তুমি এখানে টোটাল 4টা দিন তুমি রিডিং পার্টের উপরে দাও। আর বাকি থাকে তোমার এখানে কি থাকে, বাকি থাকে গ্রামার পার্ট। গ্রামার পার্টে তোমার সরি রাইটিং পার্ট থাকে। রাইটিং পার্টে তোমার টোটাল 5টা টপিক রয়েছে। দেখো প্যারাগ্রাফের জন্য তোমাকে মোটামুটি সকাল বিকাল দুইটাই দিতে হবে। সো প্যারাগ্রাফের জন্য তুমি সকাল বিকাল দুই বেলা ভালো করে প্যারাগ্রাফ পড়বা। প্যারাগ্রাফ কোনগুলো পড়বে আমি বলে দিচ্ছি। এই যে প্যারাগ্রাফ তোমাদের রয়েছে, এই প্যারাগ্রাফগুলো পড়লেই হবে। এখান থেকে তোমাদের প্যারাগ্রাফ আসবে ট্রি প্লান্টেশন, এনভায়রনমেন্ট পলিউশন বা ওয়াটার পলিউশন, এয়ার বা water something, deforestation, price hike, traffic jam, our national flag. Our national flag গত বছর তোমার রাজশাহী বোর্ডে ফার্স্ট পেপারও আসছে, সেকেন্ড পেপারও আসছে, এতটা গুরুত্বপূর্ণ। আমি জানি না কী আছে এর মধ্যে, বাট আসছে। স্কুল ম্যাগাজিন, এগুলো থেকে তোমরা মোটামুটি কিন্তু প্রশ্ন কমন পাবা এবং এগুলোই তোমরা পড়ে যাও। সকালে এবং বিকাল দুই বেলা লাগবে তোমার মোটামুটি কিন্তু প্যারাগ্রাফের জন্য। পরবর্তী তুমি চেষ্টা করো স্টোরি পড়ার। এখন স্টোরি একটা ফর্মেট আছে, প্যারাগ্রাফের কিন্তু একটা ফর্মেট আছে আমাদের করা শর্টকাট একটা ভিডিও, ওই একটা ফর্মেট দেখলে তুমি যে কোনো প্যারাগ্রাফ লিখতে পারবে। তো ওই প্যারাগ্রাফ চাইলে মুখস্থ করে স্টোরির জন্য আমরা একটা শর্টকাট টেকনিক তোমাদেরকে দিব। বাট ওভারঅল তোমরা এই স্টোরিগুলো পড়ো, Honest Woodcutter, Robert Bulls, Bell Cat, এখানে টু ফ্রেন্ড, ফেলার, তারপর এখানে কিং ম্যান্ডিস, তারপর হচ্ছে বাইজিদ বোস্তামি, লায়ন মাউস, শেখ সাদি, এগুলো তোমরা দেখে যাবা, এগুলো থেকে তোমরা কোশ্চেন পাবা। এবং এখানে তোমাকে টোটাল মানে কী বলে, এটাকেও তোমার দুই বেলা লাগবে, রাতেও লাগবে সকালেও লাগবে, দুই বেলা তোমার টোটাল দেওয়া লাগবে। সকালবেলা একদম দুপুর এক পর্যন্ত তোমার স্টোরির পিছনে দেওয়া লাগবে। পরবর্তীতে থাকে তোমার গ্রাফ এবং পাই চার্ট। গ্রাফের ক্ষেত্রে আমি বলবো এগুলো তোমাদের গ্রাফ রয়েছে, গ্রাফ ইম্পর্টেন্ট সবগুলোই, বাট গ্রাফের একটা ফর্মের ভিডিও আমাদের করা আছে, একটা ফরম্যাট দেখলে তুমি যে কোনো গ্রাফ লিখতে পারবা। সো ওই ফরম্যাটে ইউজ করো। এখানে তুমি আশা করি বিকেলের মধ্যে গ্রাফটা কমপ্লিট করতে পারবা। গ্রাফ বা চার্ট, বেশিরভাগ বোর্ডই গ্রাফ দিবে, চার্ট খুবই কম বোর্ডে দেয়, বাট লাকিলি আসতেও পারে, শিখে যাবা। পাই চার্ট এবং গ্রাফের একটা ফরম্যাট ভিডিও আমাদের করা আছে, ওই একটা ভিডিও দেখলে তুমি যে কোনো গ্রাফ এক্সপ্লেন করতে পারবা, যে কোনো পাই চার্ট এক্সপ্লেন করতে পারবা। সো ওই ভিডিওটা দেখে নাও এবং ওই বিষয়গুলো খালি মুখস্থ করে যাও, পয়েন্টে পয়েন্টে বিষয়গুলো বুঝাই দিবা। বাট ইম্পর্টেন্ট হচ্ছে তোমার এখানে আমি যেগুলো লিখে রেখেছি এগুলো ইম্পর্টেন্ট তোমাদের জন্য, যেগুলো পাচ্ছ টুকটাক সবই ইম্পর্টেন্ট রয়েছে, কোনো কিছু বাদ দেওয়া নেই। এরপর রয়েছে ইনফর্মাল লেটার বা ইমেল, এগুলো তোমাদের থাকবে, ইমেল লেটার এগুলো আসবে, আশা করি তোমরা এগুলোর উপরে যাবা। হ্যাঁ, এগুলোর মধ্যে আসবে। বিশেষ করে এসএসসি প্রিপারেশনের নিয়ে আমরা অনেক দেখতে পাই নিউজ পেপার বা লার্নিং ইংলিশের ইম্পর্টেন্স নিয়ে দেখতে পাই, plan after SSC exam, future plan বা ইমেল লাইফ, এরকমের আমরা কিন্তু লেটার অ্যাপ্লিকেশন দেখতে পাই। এগুলো তোমরা পড়ে যাও এবং এটার জন্য মোটামুটি তুমি রাতে টাইম দিবা এবং হচ্ছে যে পরের দিন সকালে টাইম দিবা। তোমার লেটার অ্যাপ্লিকেশনটা বেশি টাইম দিতে হবে ইমেইলের ক্ষেত্রে। সবার শেষে রয়েছে ডায়লগ। ডায়লগ একটা শর্টকাট ভিডিও আমাদের করা আছে, ব্যাড হ্যাবিট ডায়লগ মানে গুড হ্যাবিট ডায়লগগুলো, ব্যাড এবং গুড সাইডের ডায়লগগুলো দেখে যাবা। একটা ওই দুইটা ডায়লগ, ব্যাডের এবং গুডের যদি দুইটা ডায়লগ তুমি মুখস্থ করে যাও, এই নিয়ে ডায়লগ তুমি লিখতে পারবা। সো এই ডায়লগগুলো তুমি একটু দেখে যাও। সেক্ষেত্রে তোমাকে আমি বলবো এটার জন্য তুমি মোটামুটি দুই বেলা টাইম দাও, বিকাল এবং রাত। ওভারঅল এভাবে তুমি একটা প্রিপারেশন করতে পারো। টানা 3 দিন তোমাকে দেওয়া উচিত হবে তোমার এই রাইটিং পার্টে, আর 4 দিন দিতে হবে তোমার রিডিং পার্টে। 7 দিন কোনো কোনো ক্ষেত্রে তুমি যদি রিডিং পার্টে ওটা আগে শেষ করতে পারো 6 দিনও হবে, বাট এরকমই লাগতে পারে। 7 দিনের বেশি আমার মনে হয় সময় লাগবে। যদি তোমাদের কোনো কারণে 8 দিন লাগে, সেটা যদি তুমি চেষ্টা করবা প্যারাগ্রাফ স্টোরিতে একটু বেশি টাইম দেওয়ার। এটা দেখা যায় অনেক নতুন নতুন প্যারাগ্রাফ আসতে পারে, বা চেষ্টা করবে একটু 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 নিজের আয়ত্ত বাড়ায় পড়ার। বেশি সময় নেবা মানে একটু বেশি পড়বা, বেশি মানে এই না যে তুমি বারবার একটা জিনিস 10 বার পড়বা, চেষ্টা করবে একটু বেশি পড়ার। হ্যাঁ, অবশ্যই এমন না যে তুমি ভুলে গিয়ে আরেকটা নতুন পড়তেছো, যা পড়তেছো সেটা আবার রিভিশনের মতো তুমি রাখার চেষ্টা করবা। আর যদি তোমার হাতে সময় বেঁচে থাকে, তুমি অন্ততপক্ষে 7টা দিন ইংরেজি পড়ার পরে বাকি একদিন তুমি আবার শুরু থেকে শেষ পর্যন্ত কী পড়েছো তার একটা রিভিশন দিবা, তাহলে দেখবা যে একটা ভালো প্রিপারেশন তোমার হয়েছে। আশা করি তোমরা বুঝেছো। সো ডায়লগ, লেটার যা আছে এগুলো শর্টকাট ভিডিও আরও তোমরা পাবা, সেগুলোর জন্য আমাদের সাথে যুক্ত থাকো সাবস্ক্রাইব করে। আর পরীক্ষার আগে আরও গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদেরকে আমরা দিব, সেগুলোর জন্য আমাদের সাথে যুক্ত থাকো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।